এই যে এখন কেটলিতে জল গরম করেছি একটুখানি হালকা, আর এটার মধ্যে গ্লাসের মধ্যে জলটা নিয়েছি। আর এটা দেখো এই ডিসপ্রিন, তো এটা দিয়ে এই যে এখন গার্গেল করব একটু হালকা গরম জল।
তো দেখো এই যে জলটা গরম হয়ে গেছে, একটু মনে হচ্ছে বেশি গরম হয়ে গেছে, কেন বলো তো মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি জিভটা পুরো একদম পুড়ে পুড়ে গেল। আর জানো তো কিছু খেতে গেলে খুব অসুবিধা হচ্ছিলো পরে। তারপর যাই হোক বলেছে যখন অরূপ একটুখানি করতেই হবে একটুখানি, আর ডিসপ্রিন দিয়ে প্রথমবার কিন্তু আমি করছি। তোমরা বলো আর কি কি করলে যে আমার গলাটা সারবে। এখনও যে তোমাদের ভয়েস ওভার দিচ্ছি আমার কিন্তু খুবই মানে অসুবিধা হচ্ছে। আর দেখো এইভাবে ভয়েস ওভার দিতে ভালোও লাগে না, বেশ দিচ্ছি আবার মিউট করে দিয়ে আবার একটুখানি কেশে নিচ্ছি, গলাটা কীরকম কড়কড় করছে, এরকম খুব অসুবিধা হচ্ছে। তারপরে দেখো অনেকটা বেশি জল গরম ছিল যেটা আমার মুখে চলে গেছিলো, আমি বুঝতে পারিনি। এখন আমার খুঁজছি যে ঠান্ডা কিছু দেওয়া যায় নাকি, দেখলাম না ঠান্ডা কিছু দেওয়ার মতন কিছু নেই। এই গলার এই মানে ব্যথার সাথে তার সাথে কিন্তু কাশিও রয়েছে আমার, প্রচণ্ড গলাটা ব্যথা কিন্তু বেড়ে গেছে। আর হঠাৎ করে কিন্তু আমার গলাটা এতটা খারাপ হয়ে গেল, কিন্তু কীভাবে খারাপ হলো বুঝতে পারছি না। আর চিন্তা হচ্ছে আমার ঠান্ডা লাগলে যদি মিহিরও ঠান্ডা লেগে যায়, মিহির অলরেডি ঠান্ডা লেগে রয়েছে, হ্যাঁ তাই জন্য কিন্তু সবসময় ভয় পাচ্ছি যে আমার আমাকে আমি সাবধানে থাকলে ও কিন্তু ভালো থাকবে, আর আমি যদি সুস্থ থাকি তাহলে ওকে আমি ভালো করে যত্ন করে রাখতে পারবো। আর সারাক্ষণ মিহির চিন্তাটা কিন্তু আমার মাথার মধ্যে ঘুরতে থাকে যে ওকে ভালো করে কী করে রাখবো, ওকে সুস্থ কীভাবে রাখবো যাতে ও ঠিকঠাক থাকে, একদম ছোটো বাচ্চা যেহেতু। আর এটা ওর প্রথম শীতকাল মানে সিজন শীতের, তাই ওকে যতটা পারছি সাবধানে রাখার চেষ্টা করছি। আর আজকে কিন্তু যাবো একটুখানি বেড়াতে, মানে ঘুরতে যাব হঠাৎ করেই, সারপ্রাইজ দেবো, চলো দেখতে থাকো ভিডিওটা, তাহলে জানতে পারবে। তারপরে দেখো এখানে কিন্তু আমি একটুখানি বিরিয়ানি খাচ্ছি সকালবেলা, আগের দিনের বাসি বিরিয়ানি ছিল, আর মিহি রয়েছে কিন্তু ওর বাবার কাছে। আমি বললাম ধরো আমি তাহলে একটুখানি খেয়ে নিই। আর যেহেতু বিরিয়ানি তাই জন্য কিন্তু বাসি নিয়ে বসে পড়েছি, নাহলে কিন্তু আমি এরকম বাসি সকালবেলা কিচ্ছু খাই না, একেবারেই না। টিফিন তো আমাদের বাড়িতে হয়ই না, কিন্তু যাই হোক বিরিয়ানিটা রয়েছে বলে খেলাম। বেশ আগের দিনের বিরিয়ানিটা ভালোই হয়েছিলো, তবে একটুখানি বেশি ঝাল হয়ে গেছিলো, তা আমি একটুখানি মাইক্রোওভেনে গরম করে নিয়ে খেয়ে নিলাম। আর এই যে তোমাদের সবাইকে হাই করছিলাম দেখো। আর এখানে আমি এখন তোমাদের দেখাবো আগের দিন যে কেনাকাটি করেছিলাম মিহির জন্য, কী কী কিনেছিলাম সেটাই দেখাবো দেখো। আর ম্যাক্সিমাম জানো তো মানে নাইনটি নাইন পার্সেন্ট জিনিস কিন্তু মানে একটা প্যান্ট বাদে আমি সব কিছু কিনেছি কিন্তু নাইনটি নাইনে। তো দেখো এই যে প্যান্টগুলো দেখাচ্ছি সব কটা কিন্তু নাইনটি নাইনে অফারে পেয়েছিলাম। আর ভীষণ সুন্দর সুন্দর তার মধ্যে থেকে বেছে সুন্দর দেখতে দেখতে বেশ বেশ একটু ফ্লোরাল প্রিন্টের, মানে আমরা একটু এরকম টাইপের জিনিসই পছন্দ করি। তো দেখো এই কালারটা আমার ভীষণ পছন্দ, এটা কিন্তু কার্গো ডিজাইনের। আর মিহি দেখো সোজা হয়ে শুয়েছিল বুঝলে। আর দেখো ক্যামেরাটা চালু। এই প্যান্টটার দামটা বেশি জানো তো, এইটার প্যান্টটার দাম কিন্তু থ্রি ফর্টি নাইন। আর সবকটা বাদবাকি যা তোমাদের দেখাচ্ছি সবকটা কিন্তু রয়েছে নাইনটি নাইন করে রয়েছে। আর মিহি দেখো তোমাদের দিকে আবার ক্যামেরার দিকে তাকিয়ে আছে যে আবার ওর ওর যে জামা কাপড়গুলো দেখাচ্ছি ও মনে হয় বুঝতে পারছে কি, তাই তো বলো।
আর দেখো কত সুন্দর সুন্দর, আবার এগুলোকে আবার বলছে কি লেগিংস, মানে দোকান থেকে বলছে। আর এই দেখো ওয়ান পিসটা, এটার মধ্যে আবার একটা পকেট আছে, দেখো চেন দেওয়া, কি কিউট না দেখতে সত্যি। আমি ঠাকুরের কাছে চেয়েছিলাম আমার যেন একটা মেয়ে হয়, কিউট বেবি, আর সুন্দর সুন্দর আমি জামা পরাতে পারবো। এই জামাটাও কিন্তু রয়েছে কিন্তু নাইনটি নাইনে। এগুলো কিন্তু বেশ গরমকাল এখন তো পরে চলেই আসছে, আর কদিন বাকি, এগুলো কিন্তু প্রচুর লাগবে, জানি আরও কিনতে হবে। কিন্তু এই সেটটা দেখো, এটা কিন্তু একটা প্যান্ট দিয়ে টপ দিয়ে একটা সেট, সেটাও কিন্তু আমি নাইনটি নাইনে পেয়েছি, জাস্ট ওয়াও, তাই না বলো? আমি এর আগে শর্ট ভিডিওটা দেখিয়েছি, যেটাতে আরও একটা চ্যানেল আছে সেখানে। আরে দেখো হট প্যান্ট, এটার দাম কত বলো তো? Ninety nine only. আর এগুলো সব প্রোডাক্টগুলো কিন্তু কিনেছি আমি ম্যাক্সের থেকে, তোমরাও চাইলে কিন্তু পারচেস করতে পারো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি serprise দিতে, serprise দিতে। চলো চলো তোমরাও serprise থাকো, দেখতে থাকো, দেখতে পাবে এক্ষুনি। এই যে মিহি,
এই যে আমরা চলে এসেছি রেডি সেডি হয়ে এখন স্টেশনে, ট্রেনে করে যাব কিন্তু বন্ধুর বাড়িতে serprise দিতে অ্যানিভার্সারিতে। বন্ধুরা অবশ্য বাড়িতে চলে এসেছে, হালকা হালকা বুঝতেও পেরে গেছে ওরা। তো ট্রেনে আমরা উঠেও পড়েছি, জাস্ট তিনটে থেকে চারটে স্টেশন, তারপরে কিন্তু নেমে যাবো ওদের বাড়িতে। আর যাওয়ার পথে না ওর একটা বাচ্চা যে রয়েছে তার জন্য কিন্তু নিয়ে যাবো একটা ছোট্ট গিফট।
এই যে বিয়ে বাড়ির জন্য সাজুগুজু করেছে। তুমি কি, তুমিও বিয়ে বাড়ি এসছো? কিন্তু কার বিয়েটা, কার বিয়ে বাড়িতে কে বেরোনি করে? এটা সে ওই যে ওই বইটার মতন মনে আছে, যেরকমই থাকতো। হ্যাঁ, এটা গুনা দিয়ে একটা লাগিয়ে দাও, তার দিয়ে। এটা কিন্তু লেটেস্ট হবে। বাবা দীপা, তোমার তো না অ্যানিভার্সারিটা,
বান্ধবীর অ্যানিভার্সারি,
তাহলে চোখে কাজল পড়ার কি হয়েছে?
সবাই সেজে আছে, আমি
না আমি একটু সেজে নি। হ্যাঁ, ও তো নর্মাল পিকনিকও বাড়ি যাবে যখন, তখনও সেজে বসে থাকে।
কি সমস্যা?
এই যে আমাদের কনে সেজে গুজে রেডি, শাড়িটা অসম্ভব সুন্দর হয়েছে, এটা কিন্তু দাদা ওকে দিয়েছে, যেটা ভীষণ সুন্দর হয়েছে শাড়িটা।
মায়ের সাজ হয়নি এখনো, দাঁড়া। কনের মায়ের সাজ হয়নি।
পনেরো বছরে গোপটার জন্য একটু বড় মনে হচ্ছে, বিয়ের সময় বাচ্চা ছেলে ছিল।
এই দুটো আঙুলই তো না, এই আঙুলে না তো এই আঙুলে
আংটিতে করে পরায় তো, আংটিতে করে পরায়।
করে আংটিতে করে।
এই এঠো, এই আঙুলে না, এই আঙুলে।
মাঝের আঙুলে।
আংটিতে করে। ফটো তোলো, ফটো তোলো ভালো করে।
ফটো তোলো, আরে ফটো তোলো। না না দেখি।
বাহ, ট্রেন লাইনটা ভালোই যাচ্ছে।
বাজে হয়ে গেল আমারটা।
এখানে ভালো ওর ফটো ভালো করে তোলো। এবার তোলো ভালো করে, এবার ভালো করে তোলো।
এ, তুমি কি ভিডিও করছো?
হ্যাঁ, এটা অর্পিতার ভিডিও।
এটা অর্পিতার ভিডিও মানে?
অর্পিতার ব্লগে হ্যাঁ।
ব্লগ বলো।
দেখে দাও না।
ও পাশাপাশি দাঁড়িয়ে তোলো, তুলেছো?
আচ্ছা রিং হবে না,
সব তারপর তুলে নেবে ছবি যত।
হ্যাঁ।
আংটি দান।
এই আংটিটা সরাও।
আংটি দান পর্ব।
এটা কিন্তু কাটা আছে।
পুচু, তোর কি হলো?
আশীর্বাদ দিচ্ছে।
এগুলো তো ওরা চিটিয়ে দেবে আমাদের গায়ে।
হ্যাঁ, তোমরা চিটা।
এইগুলো তুলে দিয়ে দেবে। হ্যাঁ, সব ছেটানো হয়েছে।
ছিটিয়ে দিয়েছি। আমরা ছেটাবার সঙ্গে সঙ্গে এরকম হয়ে গেল। দশ থেকে পঁচিশ। ক্লোজ পিকচার দাও, ক্লোজ পিকচার।
Diamond ring.
আমার ভিডিও কিন্তু ক্যামেরাম্যান কিন্তু অন্য।
চন্দ্রানী পাল ডায়মন্ড রিং।
হ্যাঁ, চন্দ্রানী
সরিয়ে দিচ্ছে।
ফটো তোলো ভালো করে।
তোমার ক্যামেরাটা ভালো আসছে না কেন? ভালো আসার তো কথা।
পুরোনো হয়ে গেছে তো।
দুটো মুড়ি নিয়ে আসতে পারতো, ছেটাতাম।
ওইটা
মুড়ি মুড়ি ছিটিয়ে দিতাম।
এটা
আচ্ছা
দেখুন হ্যাঁ।
দেখুন দেখুন।
এরপর দিদি, দিদি এরপর কেসটা কিন্তু অন্য হবে, গোলাপ ফুলটা তুমি দেবে।
বাড়ানো।
সেই পার।
এই সময় পোর্ট্রেট ব্যাকগ্রাউন্ড যেটা, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দাও।
এই দেখো, এবার ভালো এবার দাঁড়াও ভালো করে।
আমি দুজনের মা।
এটা নিন, এটা দিন।
দীপক দা আগে সবাই কভার করে দিচ্ছে একদম।
পুরো পুরো ঝামেলাবাজ একটা ক্যামেরা।
পুরো ডিসগাস্টিং একদম।
হ্যাঁ, এবার ধরে দাঁড়াও। হ্যাঁ।
এটা
আরে বসে না, বসে বসে।
না না, তুমি না, তুমি না।
আরে হ্যাঁ, এটা তো দিলে।
তুমি বসবে, তুমি দাঁড়িয়ে থাকবে।
তুমি দাঁড়িয়ে থাকবে কেন?
হ্যাঁ, তুমি দাঁড়িয়ে থাকবে, তুমি বসো।
হ্যাঁ।
না।
এই পনেরো বছর হয়ে গেছে, বসো।
বসো।
বসে দাও, আবার দাদা তো এতগুলো দিল।
হ্যাঁ।
বসে দাও।
এ বাবা, এ তো উল্টো সিন হয়ে গেল।
এই এই এইসব ক্যাপচার কোনোদিনও হয় না, সবসময় বড়রাই নিচে থাকে। ঠিক আছে, আজকে ঠিক আছে, ঠিক আছে।
এটা উল্টো সিন।
এটা একমাত্র আমি বুঝছি কেন করিস।
ঠিক
ও জানে। হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই হাততালি দাও।
কেক কই?
একটা দীপকের ঘরে রাখা আছে, দীপকের ঘরে।
আমার আমাদের ঘর দাঁড়াও, তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি। এই তুই ধর।
ওটা দীপক আর ওইটা দীপক।
সময় নিয়ে চলে আসবে।
এখানে দেখো এখন কেকটা কাটা হবে। কেক কাটা হয়ে গেলে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তা আমরা আজকে ভীষণ মজা করেছি, খুব মজা করেছি। হঠাৎ করে না যে জিনিসটা হয় সেটা দেখবে বেশি মজা হয়, তাই না? সে যাই আয়োজন থাকুক, কম লোক থাক বেশি লোক থাক, এটা কিন্তু ভীষণ মজা হয়। আর দুজনকে এত সুন্দর লাগছিল, আর দুজন জানো তো এত বছর পরও এত লজ্জা পাচ্ছিল, মানে কি বলবো তোমাদের। আর যারা মানে দাদা তো বেশি লজ্জা পাচ্ছিল। যাই হোক, আমরা খুব মজা করেছি। এরপরে করব খাওয়া দাওয়া। আর দারুণ অ্যারেঞ্জমেন্ট ছিল, ভীষণ সুন্দর, সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওরা খাওয়া দাওয়া করবে। রাতে ডিনারে কিন্তু অনেক রকম অনেক কিছু কিন্তু খাওয়া দাওয়া ছিল। আর দেখো বরকে দেখো গামছা পরে আমাদের খেতে দিতে বসে পড়েছে। যাই হোক, এখন রাত হয়ে গেছে, আমরা এখন যাব বাড়ি। অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু সূর্যর পরীক্ষা, এখন কিন্তু বাড়ি যেতেই হবে, থাকার কোনো উপায় নেই। ওরা অনেকবার করে থাকতে বলেছিল, আমারও ইচ্ছে ছিল কিন্তু পরীক্ষা না থাকলে থেকে যেতাম। তো আজকের দিনটা এভাবে মানে হবে সন্ধ্যাটা, সেটা বুঝতেই পারিনি, নিজেরাও সারপ্রাইজ হয়ে গেছি। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু জানিও, একটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। উবের আমাদের চলে এসেছে, এখন ক্যাবে করে আমরা বাড়ি যাব। টাটা।